আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই যে যেখানে আছেন প্রবাসে বাংলাদেশে, সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমি আছি ভালো, কিন্তু ভালো থাকলে আমার মন মানসিকতা ভালো নাই। কেন ভালো নাই? এই ছোট ছোট ভাইয়েরা, ছোট ছোট বোনেরা, তাদের কষ্ট দেখে, তাদের দুঃখ দেখে, বাংলাদেশের পরিবেশ দেখে একদম মানে শরীরের পশম কাটা কাটা দৌড়ে, চোখের পানি ঝরে সারাক্ষণ যে হাইরে কষ্ট। কারণ আমি একজন মা, আমি একজন স্ত্রী, আমি বুঝি সন্তান হারানোর ব্যথা, মা হারানোর ব্যথা, বাপ হারানোর ব্যথা, স্ত্রী স্বামী হারানোর ব্যথা, এগুলো আসলে বলার কোনো ভাষা নাই। কারণ সবাই যার যার মতো যার যার ছেলে সন্তানকে বুঝিয়ে শুনিয়ে বাসায় রেখে তাদেরকে ভালোভাবে যত্ন নেন, তাদেরকে খানা খাদ্য দেন, আর তাদেরকে বাসায় থাকতে বলেন, নিয়ম শৃঙ্খলাভাবে থাকতে বলেন। যার যার হেফাজতে সবাই যেন থাকে, সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আজকে বৃষ্টির দিন, ভাবতেছি সকালবেলা কী নাস্তা করব। তো যেহেতু স্কুল বন্ধ, বাসায় আছি, নয়তো স্কুলে বাসা বাচ্চার সাথে যাইতে হয়। তো মাথায় একটা বুদ্ধি আসলো যে অল্প খরচে তো সবসময় সব কিছু করি, এত তো আর আবিজাবি ডিজিটাল মতো এত খরচ করি না। তো সকালবেলা ঘুম থেকে উঠে কালিজিরা চাল দিয়ে এই যে আপনার হইলো খিচুড়ি রান্না করছি। খিচুড়ি হইলো গা সাথে দিচ্ছি আপনার ইয়া এই বুটের ডাল, তারপরে খাসারি মুসুরি ডাল, আর শুধু একটু পেঁয়াজ রসুন চেঁচাতা দিছি, তেজপাতা দিছি, বাস এইগুলাই। আর এত ঝামেলাও করি নাই, এত স্বাদ লাগার জন্য কিছু দিই না, এইটাতেই অনেক স্বাদ। আর সাথে হইলো গা কী দিচ্ছি দেখাই, সাথে আপনার এটা খাবো কি দিয়ে খিচুড়িটা, ভাবতেছি খিচুড়িটা তো খাবো কি দিয়ে। তো এখন
খাইছি খিচুড়ি, নুসরাত খাইছে, আমি খাইছি, আমার মা খাইছে।
তো এখন হইলো ভাবতেছি যে খিচুড়িটা খাবো কি দিয়ে, তো এই জন্য এখন হলো ই করতেছি, একটু মরিচ বাটছি। এই যে মরিচের সাথে শুধু শুধু পেঁয়াজ আর রসুন, আর কিছু দিই নাই, আর লবণ। আর ওই যে পাশের রুমের আন্টি সবজি দিছে, একটু কামরাঙ্গা ভর্তা আছে। তো এই হলো অবস্থা। আমার ছেলে খাইতেছে। বাবা কেমন লাগতেছে? অনেক স্বাদ। সবাই কি সবাইকে বলো খায়া টেস্ট করতে, সবাইকে বল।
সবাই বাড়িতে খায় টেস্ট করবেন।
হ্যাঁ, তো আমার ছেলের অ্যাকচুয়ালি কথা বলতেছে না, অনেক লাজুক, এই জন্য কিছু বলে না। তো যাই হোক, বাসা থাকতেও শান্তি নেই, বাহিরে ভাই বোনদের অত্যাচার, তাদের উপরে নির্মাম, এইভাবেই কহিতাছে, অনেক কান্নাকাটিও করি প্রায় সময়ের জন্য। তো কি আর বলবো, না বলে তো পারতেছি না, অনেক কিছু বলতে ইচ্ছা করে কিন্তু বলার কোনো বাসা নাই, সিচুয়েশন নাই যে বলবো কিছু। তো এখন এমন একটা অবস্থা, ডাক্তাররা বলে, এটা আমার কথা না, আপনি যারা যারা হলো ই নিচ্ছে, ভ্যাকসিন নিচ্ছে, তাদের অনেক চুলকানি হয়।
তো চুলকাইতে চুলকাইতে এমন চুলকানি চুলকায় একদম শরীর চুইলা মিলা জায়গা মনে হয় চুলকাই, চুলকানির পরে তারপরে আর থাকতে পারি না, পরে জলে। পরে কালকে ডাক্তার কাছে গেছি, দেখেন কত খাবো, খিচুড়ি খামো নাই ওষুধই খামো। এই যে এক ফাইল, এই যে শ্যাম্পু, এই যে নসুন শরীরে দেওয়ার জন্য, এই যে দিছে সাবান, তারপরে এটার ভিতরে ওষুধ আর ওষুধ, কত দেখামো, দেখাইতে গেলে তো অনেক ঝামেলা যে কত লম্বা ভিডিও জায়গা না। তো যাই হোক, তুমি একটা ইয়ে আসলা না, নিয়ে আসলা না কেন, বন প্লেট নিয়ে আসলা না ময়লাগুলো ফেলাইতে, যাও নিয়ে আসো। তো এখন এই হলো অবস্থা। তো আমার এই খিচুড়িটা অল্প খরচে রান্না, হ্যাঁ একটু ট্রাই করে দেখবেন, হ্যাঁ দেখে রান্না করে খাবেন। আর বাচ্চাদেরকে তাদেরকে হেফাজতে রাখার চেষ্টা করবেন প্লিজ প্লিজ, গার্ডিয়ানদের কাছে আমার অনুরোধ। আর কি বলবো, প্রশাসন ভাইদের কথা তার বলে লাভ নাই, ওদের কথা বললে আমার মতো একজন সাধারণ মানুষ, একজন নিম্ন ক্ষুদ্র মানুষ কি আমার কথা শুনবে? বড় বড় বিখ্যাত গণ্যমান্য ব্যক্তিদের কথাই শুনে না, আর আমার কথা তা শুনবো না। তারপর আপনাদের কাছে যারা মা আছেন, যারা স্ত্রী আছেন, সবাইকে বলি বাচ্চাদেরকে বাসায় রাখবেন, হেফাজতে রাখবেন, তাদেরকে খানা খাদ্য ঠিকমতো সঠিক টাইমে দিবেন, তাদেরকে ভালো পরামর্শ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, প্লিজ আমার পাশে থাকবেন। আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।